আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ধরুন একটা ভ্লগ নিয়ে। আমি মেহের আফরোজ শাওন। তো আমি খুবই স্পেশাল একটা জায়গায় নামাজ পড়ছিলাম, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো নেক্সট ডে। তো যাই হোক, এরপর আফরাজ বেবির কথা শুনেন।
কোথা থেকে বলা?
গিফট। কোন দেশ কোন দেশ বলো তো?
এটা হচ্ছে সৌদি আরবে।
একটা একটা ডলার সিঙ্গাপুরের।
কি সিঙ্গাপুরের?
হ্যাঁ, এটা সিঙ্গাপুর ডলার।
এটা কে এটা কে তোমাকে কে দিছে?
পাপা দিয়েছে তোমাকে, আমাকে কেউ দেয়নি।
কেউ দেয়নি?
না, আমি দিচ্ছি তোমাকে।
ও।
আর এখানে হচ্ছে ওর মাদ্রাসা ছুটি হয়েছিল। তারপরে হচ্ছে আফরাজ পাপাকে বলছে কি এখানে র্যাকেট নিয়ে আসা যায়, তো নিয়ে এসে খেলবে বিকেলে। এমনি তো অনেক সময় স্কুলে থাকে, তারপরে আবার বিকেলটা যে সময় বাসায় থাকে বলছে এখানে এসে খেলবে। তো ওকে দুই দিন নিয়ে গিয়েছিল, তো ওখানকার বাচ্চারা একটু মারামারিও করে, তো এই জন্য আর দিচ্ছি না যে বাসাতেই থাকুক, কারণ আবার মাগরিব হলেই যেতে হয় এর জন্য আর কি। তো এখানে হচ্ছে ওর পাপা ওকে বিদেশে টাকা দিয়েছে, এজন্য সে খুব খুশি। আর এগুলো খুব ভালো লাগে, ওর আরও বেশ কিছু আছে, তো ওর এগুলো কালেকশন করতে খুব ভালো লাগে। এই জন্য একবারে বত্রিশ পাটি দাঁত বের করেছে, যে ধরো বত্রিশটা দাঁত নেই, তো এগুলো জিজ্ঞেস করছিল। তো আপনাদের খুব খুশি, আপনাদের পাপা এগুলো আবার আমার পকে মানে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে দেখার জন্য। তো আমি তো বাসায় ছিলাম না আর কি। তো যাই হোক, এরপরে আবার ওই দিন আমাদের একটু তাড়াতাড়ি ছুটিতে দিয়েছিল দুই ঘন্টা আগে, এই জন্য খুবই মজা করে আমার জামাইকে বললাম যে চলো একটু ফুচকা খেয়ে আসি, অনেকদিন বের হওয়া হয় না বাসাতে, মানে হচ্ছে না, আমরা একসাথে একটু যাই। তো আফরাজের আবার মাগরিবের সময় মানে স্কুলে যেতে হবে এই জন্য। তো আমরা ফুচকা খেয়ে ঘুরে বেড়ে আসলাম, আফরাজকে আবার মাদ্রাসায় দিয়ে আসলাম। আর আমার জামাই আমার জন্য অনেক কিছু কিনেছে এই কদিন টুকটুক করে। তো এটা হচ্ছে খুবই প্রিসিয়াস আমার জন্য, কারণ আমি অনেক দিন আগে থেকে ভেবেছিলাম যে এরকম একটা তেলের মুখাগুলো কিনবো আর কি। তো আমি অ্যামাজনে দেখছিলাম, ইন্ডিয়াতে যেয়ে কেনার প্ল্যানিং করেছিলাম, বাট আমাদের মানে সময় স্বল্পতার কারণে কেনা হয়নি। তো ফাইনালি বাংলাদেশে পেয়েছি আর বগুড়াতে পেয়েছি, এজন্য কিনে নিয়ে আসছে। তো আমি ওগুলো আমার ছিলই, তো সুন্দর করে ওয়াশ করে সুন্দর করে আবার শুকিয়ে একটাতে সরিষার তেল একটাতে সয়াবিনের তেল উঠিয়ে রেখেছি। আর শুক্রবার ছিল এই দিন, এই দিন একদম ভোরে উঠেছি আমি, প্রতিদিন ভোরবেলা উঠি এখন। তো ভোরে উঠে দেন রান্নাবান্না করেছি, গরুর মাংস রান্না করলাম বেশি করে, একটু বক্সে করে রাখলাম। দেন হচ্ছে ওটা দিয়ে বিরিয়ানি করেছি, আমরা মহাস্থান করে আসবো সব ফ্রেন্ডরা মিলে। তো সবাই খাবার নিয়ে আসবে, আমিও রান্না করে নিয়ে আসলাম নিজেদের জন্য, যার যার সবাই একটু করে টেস্ট করা হলো এরকম। তো সব কাজ শেষ করে আস্তে আস্তে মানে অনেকটা লেটই, একদম বিকালবেলা আমরা এসেছি। খুবই ক্ষুধা পেয়েছে, খাওয়া হয়নি, এখন এখানে এসে খাবো এই জন্য। তো সবাই আসছে, আমরাই তারপরে সবার ফার্স্ট, ওরা এখনও আসেনি। তো সরিষার জমিতে নেমে ছবি তুলছে, তো আমরাও তুলেছি, বাট আমরা হচ্ছে ফার্স্টে এসেছি আর কি। তো এরপরে সবাই আসলো, আমরা এখন উপরের দিকে যাবো, উপরে ঘরের উপরে বসে থাকবো আর কি, বসে খাবো আগে, কারণ সেই ভোরে উঠেছি, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, ক্ষুধা পেয়েছে, এখন খেতে হবে আগে। খাওয়া শেষ করে আমরা একটু ছবি টবি তুললাম, গল্প সল্প করলাম। এরপরে এখানকার সময় শেষ। এখানে টিকিট করেছে অনেকদিন আগেই, তো পাঁচটা পর্যন্ত থাকা যায়। পাঁচটার পর থেকে বাঁশিতে বাজি মানে বাঁশি দিয়ে বাঁশি বাজিয়ে আর কি সবাইকে বের করে আর কি যে এখন থাকা যাবে না ভিতরে। তো আমরা এই যে উপরে এসে এই ফাঁকা জায়গাটাতে বসলাম, চাদর নিয়ে আসছিলো দিশি, তো এটা বিছানো হলো। সবাই মিলে এখন বসে থাকে খাওয়া হবে বসে বসে। সবাই বিরিয়ানি এনেছে, স্মরণ আর বাবলি হচ্ছে কোয়ালিটি থেকে কিনেছে, আমি আর দিশি বাসা থেকে বানিয়েছি। তো সবাই সবারটা একটু করে ট্রাই করলাম। দিশি আবার এক্সট্রা করে ডিম ভুনা নিয়ে আসছিলো, ওইটাও খাওয়া হলো। তো এই তো সবাই মিলে খুবই এনজয় করা হলো। বছরের প্রথম একটা পিকনিক হলো আমাদের মহাস্থানগড়ে এসে। বাচ্চারাও খুবই দৌড়াদৌড়ি করেছে, খেলেছে, মজা করেছে। আর বাবলি হচ্ছে তাইফ আর তাবি দুজনকে রেখে এসছে মায়ের বাসায়। তো আফরাজ আর নাহলাপুরি ছিল, আর সেরিমকে তো নিয়ে আসেনি ছোট। আর এই তো আমরা সবাই মিলে এখন খাচ্ছিলাম, ঝাল থেকে শুরু করে কাঁচামরিচ পেঁয়াজ সবই খাচ্ছি, খুবই মজা লাগছিলো। আর যেহেতু অনেক ক্ষুধা পেয়েছে আরও টেস্ট লাগছিল। তো খুব বেশি একটা এখানে সময় নষ্ট না করে দু একটা সেলফি তুলে আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো খুবই মজা ছিল আর আমরা বেশি অনেক মানে এনজয় করেছি। আর এখান থেকে আমরা আবার যেহেতু অনেক তাড়াতাড়ি বের হলাম, তো মহিলা কলেজের ওইখানে যেয়ে সবাই মিলে চা খাওয়া হবে আর কি। ওইখানে টুকটাক একটু ভাজা পোড়া, জিলাপি টিলাপি, পেঁয়াজ বেগুনি, এরপরে আর কি বলে তো খাওয়া হলো আর কি, মাশরুম ফ্রাই এগুলো। তো যাই হোক, আমাদের মহাস্থানগড়ের ট্রিপটা খুব সুন্দর কাটলো আর খুব ভালো লাগলো। আর মহাস্থানগড়ে এসে সরিষার জমিতে গিয়েছিলাম সরিষা খেতে। এর আগে ব্লগে শেয়ার করেছিলাম যে একদিন যাওয়া হয়েছিল, তো এই দিনই ওখানে একটু ছবি টবি তুললাম আর কি, ভালো লাগে সরিষা ফুল বলেন আর যাই বলেন। তো এই তো সব কিছু মিলে আসলে খুবই সুন্দর একটা দিন গেল। আর এখন আমরা হচ্ছে মহিলা কলেজের ওদিকটায় যাব। এই যে সন্ধ্যা সন্ধ্যা হবে এরকম ভাব, তো দিন তো একটু বড় হয়েছে এই জন্য ভালো। আর তাল গাছগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে ঘরের উপর বসে বসে আমরা একটু সময় কাটাচ্ছিলাম আর কি। আর এখানে দেখি আবার শশার দোকান, একটা মাখার দোকান। তো আমার আবার শশা খেতে মন চাচ্ছিলো, একটা শশা তিরিশ টাকা, মানে ভাবা যায়। তো তিরিশ টাকা দিয়ে একটা শশা কিনে খেলাম আমরা। মাখা নিল, আচার নিল ভাবি, এক একজন এক একটা নিয়ে খাওয়া হলো। দেন আমরা বের হয়ে আসলাম, যেহেতু থাকতে দিচ্ছে না, আর সময় শেষ। তো নিচে এসে আমরা আবার বের হলাম। এখানে তো কিছু টুকটাক দোকান থাকে, তো এখান থেকে নেওয়ার তো কিছু না। আর এইটা হচ্ছে নাহলার পুতুল, এই পুতুলটার নামকে আমি ভুলে গেলাম। তো যাই হোক, ওটা দেখাচ্ছিলো, মানে আফরাজ বলছে কি এটাকে আমার ভূত লাগে, ভয় লাগে। তন্ময় ভাইয়া তাই বলছিলো এই আমার বাইকে দিও না, আমি ভয় পাই। পুতুলটার নামটা ভুলেই গেছে আমি, আমার মাথায় এই সময় নাই। তো যাই হোক, এই তো ছিল আরও কিছু ছোটো ছোটো ক্লিপ আর কি।
লাবুবু পুতুলটার নাম মনে পড়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখন ওই চা খেতে যাবো মহিলা কলেজের ওইখানে, ওইখান থেকে সবাই আবার বাসায় ব্যাক করবো আর কি। তো আজকের দিনটা এভাবে আমাদের কেটেছে, খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাদের লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এই তো, আসসালামু আলাইকুম।